মহাজুটিতে শুরু মাসুল পর্ব। মন্ত্রিত্ব না পেয়ে ইস্তফা সেনা বিধায়কের, শিন্ডের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ নরেন্দ্রর।
সরকার গঠনের পর মহারাষ্ট্রে প্রকাশ্যেই মহাজোটের কোন্দল। প্রতিশ্রুতি মতো মন্ত্রীপদ না পেয়ে ShivSena র সমস্ত পদ ছাড়লেন তিনবারের বিধায়ক নরেন্দ্র ভোন্ডেকর। একনাথ শিন্ডের কাছে ইতিমধ্যেই নিজের ইস্তফাপত্র পাঠিয়েছেন তিনি। নিজের ইস্তফাপত্র ভোন্ডেকর লিখেছেন, আমি এটা ভেবে ShivSena য় যোগ দিয়েছিলাম যে জিতলে আমায় মন্ত্রী করা হবে। খোদ শিন্ডে আমায় এই প্রতিশ্রুতি দেন। গত মন্ত্রিসভাতেই মন্ত্রীপদে আমার নাম নিয়ে চর্চা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আমায় জায়গা দেওয়া হয়নি। তারপরও দলের সাধারণ কর্মী হিসেবে কাজ করে গিয়েছি আমি, এবারও তার ব্যতিক্রম হয়নি। এই ঘটনাতেই ক্ষুব্ধ সেনা বিধায়ক শিন্ডের বিরুদ্ধে তোপ দেগে দলের সমস্ত পদ থেকে ইস্তফা দেন তিনি। এই প্রসঙ্গে তিনি জানান, আমার কোনো দলীয় পদেরও প্রয়োজন নেই। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশের নেতৃত্বে সোমবার রাজভবনে শপথ নিতে চলেছেন 39 জন বিধায়ক। এদের মধ্যে রয়েছেন মহাজোটের সবথেকে বেশি আসন পাওয়া বিজেপির 19 জন বিধায়ক, শিন্ডে ShivSena র 11 জন বিধায়ক এবং অজিত পাওয়ারের এনসিপির 9 জন বিধায়ক। এছাড়া মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশ ও দুই উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে অজিত পাওয়ার আগেই শপথ নিয়েছেন। সব মিলিয়ে মন্ত্রিসভার 42 আসন পূর্ণ হতে চলেছে আজই। মহারাষ্ট্রে মন্ত্রিসভা সম্প্রসারণের কাজ শুরু করেছে দেবেন্দ্র ফডনবিশের সরকার। ফল প্রকাশের 3 সপ্তাহের বেশি সময় পর সোমবার নাগপুরে মন্ত্রী হিসেবে শপথ নেবেন 39 জন বিধায়ক। এই তালিকাতেই নাম থাকার কথা ছিল নরেন্দ্র ভোন্ডেকরের। তার দাবি, একনাথ শিন্ডে প্রতিশ্রুতি দিয়েছিলেন মন্ত্রী পদের, তবে শেষ মুহূর্তে মন্ত্রিসভা থেকে বাদ পড়ে যাওয়ার যারপরনায় ক্ষুব্ধ এই সেনা বিধায়ক। শিন্ডের বিরুদ্ধে তোপ দেগে নিজের ইস্তফাপত্র জমা দেন তিনি। National bureau report, News Vanguard.